আজকে প্রীতমের একটা নতুন জিনিস এসছে, তো সেটার ব্যাপারেই জিনিস লাগানো হবে, তো সেটার জন্যই ব্যাপারটা হচ্ছে, রেডি করা হচ্ছে।
তোমাদের সকলের আশীর্বাদে আজকে প্রীতমের একটা ইচ্ছা আমি পূরণ করতে পারলাম। সব কিছু ইচ্ছে তো হুটহাট করে পূরণ করা যায় না। ওই কথাই আছে না, স্বপ্ন দেখতে টাকা লাগে না, কিন্তু স্বপ্ন পূরণ করতে অনেকখানি টাকা লাগে। এক কথাই বলতে পারো স্বপ্নের দাম হচ্ছে লাখ টাকা। আজকে বলতে পারো দুদিনের ভিডিও একদিনে পোস্ট করছি, তার কারণটা তোমাদেরকে বলে দিচ্ছি। আমি কখনো ভাবতে পারিনি ভিডিওটা এডিট করার সময় আমার শরীরটা এতটা খারাপ হয়ে যাবে। মনের জোর দিয়ে তো সব কাজই করে নিই, কিন্তু কী বলো তারপর শরীরটা না নিতে পারে না। তো এখানে দেখো কদিন আগে অর্ডারের সেই মাংসটা এসেছিলো, সেই মাংসটাই রান্না করছিলাম, মানে গ্রিন চিকেন যেটাকে বলো, তো সেটাই রান্না করছিলাম। তো সেটা রেসিপি ছিল, তো ভাবলাম এটা পোস্ট করি। তো দেখো প্রথমে টক দই দিয়েছি চিকেনটার মধ্যে, আর তারপরে পুদিনা পাতা, ধনে পাতা, তারপরে রসুন, আদা, কাজু আর জিরে, ধনে সব কিছুই এর মধ্যে অ্যাড ছিল। তো সব কিছু দিয়ে এটাকে ম্যারিনেট করে আমি রেখে দেবো, ওভারনাইট রাখবো ম্যারিনেশন করে। তো এটা রেসিপি আমার শেয়ার করা হয়নি বলতে পারো, তো যতটুকু পারলাম ততটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এটাকে ভালো করে মাখিয়ে রেখে দেবে, যেহেতু এটার মধ্যে আরও পরিমাণ যায় মানে ধনে পাতার, কিন্তু আমি একদম অল্প দিয়েছি। যে অর্ডার দিয়েছিলো সে বলেছিলো একদম
হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে এমন একটি অ্যাপের ব্যাপারে বলতে চলেছি যেটার নাম হচ্ছে ওয়ান এক্স বেট। এটি কিন্তু খুবই একটি বিশ্বস্ত বুকমেকার, আর এটি পিএসজি এবং সিরিয়া এ কিন্তু এই অ্যাপটিকে স্পন্সর করেছে। এই অ্যাপে তোমরা সমস্ত লাইভ ম্যাচের ফলাফল, এমনকি সেই ম্যাচটা লাইভ দেখতে পারবে, এমনকি তোমরা স্কোর ভবিষ্যৎবাণী করে বাজিও ধরতে পারবে, যেমন কি কোন দল জিতবে, কোন দল রান করতে পারবে, কোন দল সব থেকে বেশি স্কোর করতে পারবে। বিএমডব্লিউ গাড়ি প্লাস আইফোন, এমনকি ল্যাপটপ, আর তার সঙ্গে রয়েছে অনেক টাকা নগদ পুরস্কার। এমনকি বিভিন্ন ধরনের গেম রয়েছে যা খুশি তোমরা বেছে নিতে পারো। এবং রেজিস্ট্রেশন করার সময় তোমরা আমার কুপন কোড বৃষ্টি ওয়ান ব্যবহার করে প্রথমবার জমাতে ছেষট্টি হাজার ইন্ডিয়ান রুপিস পর্যন্ত পেতে পারো। তোমরা কিন্তু খুব সহজেই পেটিএম, ব্যাংক, বিকাশ, নগদ, রকেট এবং অন্যান্য সহজ পদ্ধতির মধ্যে কিন্তু জেতা টাকাটা তুলতে পারবে। আমি কিন্তু এই অ্যাপটি অনেকদিন ধরেই ব্যবহার করছি, তো তোমরাও এই অ্যাপটি কিন্তু বিশ্বাস সহকারে ব্যবহার করতে পারো। তাহলে আর দেরি কিসের, আমার ভিডিওর কমেন্ট বক্সের নিচে দেখো লিঙ্ক দেওয়াই আছে, এমনকি পিন করাও আছে কমেন্টটা, তো সেইখানে গিয়ে ক্লিক করতে পারো, অথবা তোমরা গুগল থেকে সার্চ করে ওয়ান এক্স বেট রেজিস্ট্রেশন করতে পারো। আর আমার দেওয়া প্রোমো কোডটা বৃষ্টি ওয়ান ব্যবহার করে কিন্তু তোমরা অনেক বোনাস জিতে নিতে পারো।
অল্প দিতে। অনেকেই বলছো দিদি কীভাবে অর্ডার দেবো, তো উপরে যে স্ক্রিনের মধ্যে যে নাম্বারটা রয়েছে ওটাতে হোয়াটসঅ্যাপ করে তোমরা অর্ডার দিতে পারো। যা লাগবে একটু আগের দিন থেকে দিও, তাহলে কি আমার একটু সুবিধা হয় আর তোমরাও ঠিকঠাক জিনিসটা পাবে। দুদিন ধরেই একটা উইকনেস কাজ করছিলো, তো আমি ভেবেছিলাম হয়তো এটা কোনো রকম, আমার তো মাঝে মাঝেই ব্লাড কমে গেলে এই জিনিসটা হয়, তো ভেবেছিলাম ওই আর কি হবে। আসলে এটা না আমার এখনকার বলতে পারো ওই ডেলি রুটিনের মতো, শরীর খারাপটাও আমার ডেলি রুটিনেই কাজ মানে শুরু হয়ে গেছে বলতে পারো। তো যাই হোক, এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দেখতেই পাচ্ছ আমি ভাজছিলাম, যেহেতু সকালবেলায় উঠেই রান্না বান্না করছি। আর এখানে প্রীতম দেখো ঘরটা ঝাড় দিচ্ছে, ওর মোটামুটি সব কিছুই হাতে হাতে আমাকে করে দেয়। ও সকাল থেকে দুটো ব্যাচ টিউশনি পড়ানো হয়ে গেছে, তারপরে কিন্তু আমার হাতে হাতে ও হেল্প করে দিচ্ছে। আর এই দিকটা দেখো আমাদের ফ্রিজের পেছনটা, মানে এই যে দরজাটা দেখছো সেই দরজাটা না ওইদিকে না কিছু লোক থাকে, তো ওরা না মানে এইদিকে মনে হয় ওয়াশিং মেশিন না কি রাখে জানি না, তো ওই জলটা এইদিকে চলে আসে। তো যাই হোক, এই বাড়ির জেঠিমাকে বলা হয়েছে, তো বলেছে তো এইদিকে আর আসবে না, তো দেখা যাক কী হয়। তো এখন ওইটাই আমরা ঠিকঠাক করছিলাম, কারণ এইদিকে জল চলে এলে তো মুশকিল আছে, ফ্রিজ তারপরে যে জিনিসগুলো আছে সেগুলো তো নষ্ট হয়ে যাবে। আসলে ভাড়া বাড়ি জিনিসটাই এমন না, মানে সব কিছু অ্যাডজাস্ট করে চলতে হয়। শুধু ভাড়া বাড়ি বলবো না, নিজের জায়গা কিনে বাড়ি কেনা একটা আনন্দই আলাদা। কিন্তু তুমি যেখানেই ভাড়া থাকো বা নিজে যদি ফ্ল্যাট কিনেও থাকো না, তো বলবো একটা কথাই যে স্বাধীনতা বলে কিছু থাকে না, জানো তো। তো এই যে দেখো, এর মধ্যে যেই মশলাটা বেটে দিলাম সেটা হচ্ছে আদা, রসুন, জিরে, ধনে, এইগুলোই বেটে দিয়েছি। তো এরপর দেখো আমার একটা খুব বাজে অভ্যেস আছে, সেটা হচ্ছে কাপড় দিয়ে সবসময় গ্যাস পরিষ্কার করা। তো এখানে দেখো ফোন এসছিলো, অর্ডার এসছিলো, কিন্তু আমি ওই একদিন আগে যদি অর্ডার দেয় তাহলে খুব সুবিধা হয়, তো এই অর্ডারটা আমি নিতে পারিনি। তো এখানে দেখো একটুখানি কাশ্মীরি রেড চিলি দিচ্ছি। আর যে অর্ডারটা দিয়েছিল, মানে এই গ্রিন চিকেন আর পরোটার অর্ডারটা যে দিয়েছিল, সে বলেছিল যে আমাদের একটুখানি মানে ওই গ্রিন কালারটা যেন না থাকে, ওনার মেয়ে নাকি খায় না, তো সেই কারণে গ্রিন কালারটা যাতে না থাকে সেই জন্য আমাকে একদম হালকাভাবে পুরো রান্নাটা করতে হয়েছে। তো যে ম্যারিনেশন করে রেখেছিলাম সেই ম্যারিনেশন থেকে চিকেনটা তুলে প্রথমে দিলাম, একটু কষে আসার পর তারপরে ওই ম্যারিনেশনের যে গ্রেভিটা আছে সেটা দিয়ে দেবো। আর যারা জিজ্ঞেস করছো বারবার করে যে আমি কিসে ভিডিও এডিট করে, আমি একবার না দশবার তোমাদের বলেছি আমি ইনশট থেকেই ভিডিও এডিট করি, তবে থাম্বনেলও আমি ইনশট থেকেই এডিট করি। তবে অনেকেই টিউটোরিয়াল ভিডিও চাইছো, হয়তো আমার দিয়ে ওঠা হচ্ছে না, এই আর কি। তো দেখি আমি সময় করে চেষ্টা করব, আমি কথা দিতে পারছি না, তবে চেষ্টা করব দেওয়ার। তো এইদিকে দেখো পরোটার জন্য আমি ময়দাটা মেখে নিচ্ছি, কারণ ওরা ময়দার পরোটা নেবে, আটার পরোটা নেবে না। তবে আমি সবাইকে একটা কথাই বলবো, পরোটা হোক বা লুচি হোক, আটাটাই মানে খায়, মানে বাচ্চাদের ক্ষেত্রে বলবো আটাটাই দিও, ময়দা জিনিসটা না বাচ্চাদেরকে একটু কম খাইও। আজকে যে অর্ডারটা করেছিল তার বাচ্চা নাকি একদমই মানে আটার জিনিস খায় না, সে মানে পুরোপুরি ময়দার জিনিস খায়। তো আমি তাদেরকে বলেছিলাম যে আটা মানে আটার জিনিসটাই ভালো ময়দার থেকে, আর যদি ময়দার পরোটা করো তার সাথে একটু আটা মিক্স করলে ভালো হয়, কিন্তু যেরকম রেকমেন্ড করেছিল আমাকে সেইভাবেই করতে হয়েছে পুরো ব্যাপারটাই। এখানে হালকা করে চিকেনটাও দেখো কষে এসছে। এরপর যে ম্যারিনেশনটা রাখা ছিল সেইটাই আমি দিয়ে দিচ্ছি। এই ম্যারিনেশনটা খুবই সিম্পল, কিন্তু হ্যাঁ খেতে খুব ইয়ামি লাগে। তবে চেষ্টা করবে চিকেনের পিসগুলো একটু ছোটো ছোটো করে মানে কেটে রাখার। আমরা দুজনেই জানো তো নিজেদের বাড়ির লোকেদের কাছ থেকে অনেকটা দূরে এসে নিজেদের মতো করে চেষ্টা করছি একটুখানি মাথা তুলে দাঁড়ানোর, কারণ এখনকার দিনে সমাজে বাস করতে গেলে মান সম্মান কতটা লাগে আমি জানি না, সব থেকে বেশি লাগে হচ্ছে টাকা। যার কাছে যত বেশি টাকা থাকবে এই সমাজে সে হচ্ছে সব থেকে সম্মানীয় ব্যক্তি বলতে পারো। তার ভেতরকে কি আছে, সে তার বৌমাকে কতটা অত্যাচার করে বা সে তার ওয়াইফকে কতটা অত্যাচার করে বা তার ঘরের ব্যাকগ্রাউন্ড বা তার নিজের চরিত্র কেমন সেগুলো কেউ দেখতে যায় না। আসলে তুমি যেহেতু একজন বড়লোক মানুষ, তোমার কাছে প্রচুর টাকা, তো তুমি সেইখানে যে কোনো মানুষ তোমার সাথে হেসে হেসে কথা বলবে। আর বদনাম করতে গেলেও সেই আড়াল আবডালেই করতে হবে, তাও ভেবেচিন্তে করতে হবে, যদি তার কানে চলে যায় তাহলে কি হবে। আচ্ছা, এখনকার দিনে কজন মানুষ বলো তো সৎ পথে টাকা রোজগার করে বড় হচ্ছে বলো তো? এখনকার দিনে খুব কম মানুষকে দেখতে পাবে যারা সৎ পথে টাকা রোজগার করে বড় হচ্ছে। কেননা সৎ পথে যারা থাকে না তাদেরকে অনেক ঠোকর খেতে হয়, আর সেই ঠোকর খেতে খেতে তারা যতবার ঠোকর খাবে ততবার উঠতে চাইবে। ওই উঠতে আর ঠোকর খেতে খেতে তাদের মানে বলতে পারো অর্ধেকটা জীবন শেষ হয়ে যায়। আর তোমরা তো দেখতেই পেলে পরোটাগুলো একদম নরম করে মানে আমি বিলে মানে মেখেছিলাম। তো এখানে দেখো একদম পাতলা করে বিলছি, একদম পাতলা, মানে যতটা পাতলা করা দরকার ততটা পাতলা করেই বিলছি। আর ওরা বলেছিল একদম পাতলা পাতলা করেই দিতে, তো সেই কারণে পাতলা পাতলা করেই দিচ্ছি। তবে রুল ময়দার পরোটা তো গরম গরমই ঠিক আছে, যদি একটু ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু শক্ত হয়ে যায়। অনেকেই আমাকে বলেছো দিদি তুমি কেন এরকম একটা কাপড় ঢাকা দাও বা কাপড়ের মধ্যে রুটি কেন রাখো? কাপড়ের মধ্যে রুটি রাখলে তোমার কাপড় মানে একটা নরম ভাব থাকে। আসলে যখন রুটিগুলো আমরা রাখি না, সেই গরম ভাপে দেখবে হটপটটা ঘেমে যায়, আর এই হটপটটা ঘেমে নিচে জল পড়লে সেই নিচের রুটিগুলো ভিজে ভিজে যায়। তো সেই কারণেই কাপড় দিয়ে ঢেকে রাখি রুটি বা পরোটা যাই হোক। আর এদিকে চিকেনটাও কষাচ্ছিলাম, আর এদিকে তাড়াতাড়ি করে আমি পরোটাগুলোও বানাচ্ছিলাম। তো চলো, অনেকদিন কমেন্টগুলো পড়া হয়নি। তো সুমিতা চক্রবর্তী আমাকে বলেছো ননভেজ আইটেম ব্লগে বেশি শো করাও না, এইগুলো দেখতে সবসময় ভালো লাগে না। কি করব বলো, আমার তো এখন বুঝতেই পারছো হোম ডেলিভারির কাজ চলছে, বলতে পারো আমি অর্ডার নিই, তো সেই হিসাবে আমাকে ব্লগ বানাতে হয়। আর ডেলি ব্লগ করা মানেই বুঝতেই পারছো জীবনে প্রতিদিন যা চলে সেটাই দেখাতে হয়। তো আর এমনিতে আমাদের যে ননভেজ খায় না তা না, ননভেজটা তো আমরা খাই। তো সেই কারণে জানো তো মানে আমার লাইফে যেটা চলছে আমি সেটাই দেখানোর চেষ্টা করি। তো আমি শুধু একটা কথাই বলবো, হয়তো আমি এই জিনিসটা কমাতে পারবো না, কেননা আমি দেখো অর্ডারে রান্না থাকে, নিজেদের ঘরে রান্না থাকে। তো আমি বলবো প্লিজ একটু পারলে সেই জায়গাগুলো একটু স্কিপ করে যেও। আসলে আমি প্রতিদিন তো আর সেইভাবে ভিডিও দিতে পারি না, তাই রান্না বান্না যতটা পারি ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করি। তার মধ্যে ননভেজ আইটেমও থাকে, সেই কারণেই বললাম প্লিজ কিছু খারাপ ভেবো না আমার কথাটাতে। তো এরপর কমেন্ট করেছে সোমাশ্রী মাঝি, হাই দি, আমার নামটা একবার বলো, আমার নাম হচ্ছে মাম্পি। হ্যালো মাম্পি, দেখো আজকে তোমার কমেন্টটা আমি পড়লাম, কিন্তু কি বলতো প্রতিদিন তো আর এগুলো সম্ভব হয়ে ওঠে না, তবে আমি মাঝে মাঝে কমেন্ট পড়ার চেষ্টা করি। প্রতিদিন হয়তো পড়ে ওঠা হয় না, কারণ সবার তো রাগ হয় যদি প্রতিদিন না পড়তে পাই। তো দেখো এখানে খাবারগুলো রেডি হয়ে গেছে আমাদের।
অর্কবাবু নিচে বসছেন খেতে, আর এখানে বৃষ্টি। আমাদের কি রান্না হয়েছে আজকে?
আজকে ভীষণ স্পেশাল মেনু হয়েছে, অর্ককে দিয়ে দিয়েছি, অর্ক অনেকক্ষণ ধরে ওয়েট করছিল সেই কারণে। আর আমাদের স্পেশাল মেনু, আওয়াজটা একটুখানি অ্যাভয়েড করো। এই যে তোমরা তো জানো আমরা আটার পরোটা খায় বা আটার লুচি খায়, আজকে সাদা আর রুই ময়দার পরোটা হয়েছে একদম, কারণ এটা অর্ডার এসেছিলো, ওই একই সাথে করে ফেলেছি অর্ডার।
এটা তো পুরো কলকাতা স্টাইল পরোটা, দারুণ,
আর আমাদের এখানে হচ্ছে সাদা পরোটা, একদম প্রীতমকে দিয়ে দিই। এই যে একদম তেল নেই, দেখো গায়ে কিন্তু একদম তেল নেই, একদম তেল নেই।
অয়েল ফ্রি।
এই যে পরোটাগুলো
আর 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 এখানে কি আছে, এখানে কি আছে?
দেখাচ্ছি দেখাচ্ছি দেখাচ্ছি। এই যে পরোটা, আর গ্রিন চিকেন, যদিও বা এটা গ্রিন নয়, তার কারণ বলে দিচ্ছি, যে অর্ডার দিয়েছিল সে কিন্তু বলেছিল যে সবুজ কালারটা যেন না হয়, সেই কারণে। তো এই যে গ্রিন চিকেন, এটা
উফ, লেগ পিস।
অর্কবাবুকে লেগ পিস দেওয়া হয়েছে, দেখিয়ে দাও লেগ পিসটা।
এই যে, এই যে বসছেন স্যার, স্যার খেতে।
এই যে ম্যাম দেখাও দেখাও,
এই যে আমাদের,
এই যে।
এই হচ্ছে আমাদের মেনু।
আর হচ্ছে সাথে হচ্ছে শসা আর পেঁয়াজ আছে, এটা স্যালাড। আর এইদিকে দেখো এখানে আছে হচ্ছে আচারটা, যদি লাগে তাহলে নেওয়া হবে। তো আজকে আমাদের দুপুরের মেনু হচ্ছে এটাই, গ্রিন চিকেন পরোটা আর স্যালাড। অর্কবাবু রিভিউ দাও, খেয়ে খেয়ে বলো। আসলে এই টেবিলটাতেও কমফোর্টেবল বসে।
কেমন?
গ্রিন চিকেন মজা।
কেমন কেমন ভালো?
গ্রিন চিকেন।
তুমি খেয়ে বলো তোমার এটা কেমন হয়েছে।
না তুমি খেয়ে বলো, বন্ধ করো।
এই হচ্ছে প্লেটিং।
তো এটা হচ্ছে তার পরের দিন সকালবেলায়, বলতে পারো সকাল থেকে আমি সেইভাবে কোনো কাজই করতে পারিনি, একটুখানি শুয়ে বসেই করছিলাম সব কিছু, কাটাকুটিও করতে পারিনি, রান্নাও করতে পারিনি। আসলে আজকে আমাদের একটু ইলিশ মাছ করার কথা ছিল, কিন্তু আজকে ইলিশ মাছটাও আমি করতে পারলাম না। তার একটাই রিজন হচ্ছে অর্কর একটু শরীরটা খারাপ, বলতে পারো এদিকে বর্ষার জল তো, অনেকে জিজ্ঞেস করছে স্টিলের ফিল্টারটা কেমন কাজ করে। দেখো কতটা ভালো কাজ করে জানি না, তবে ফিল্টার করেই খাওয়ানোর চেষ্টা করি ছেলেকে। তো ইলিশ মাছ করলে ও খাবে না, সেই জিনিসটাও খারাপ লাগে, সেই কারণে ভাবলাম আজকে ইলিশ মাছ করবো না। আর আমারও ব্লাডটা একটু কমে গেছে, তো সেই কারণে বলতে পারো আমারও একটুখানি জোর পাচ্ছি না। আর এদিকে আলুটা মাখছি দেখো। আর আজকে আমাদের দুপুরের মেনু হয়েছে আমি বলেই দিচ্ছি, মানে আমি ওই একটার পর উঠে রান্না করছি। প্রীতম ভাতটা বসিয়ে দিয়েছিল, এদিকে আলুটা দেখো নরম করে মেখে ফেলেছি, ওইদিকে কড়াই বসিয়েছি। কড়াইয়ে ভেবেছিলাম একটুখানি কাঁচকলা পেঁপে দিয়ে মাছের ঝোল করবো, সামনের বাজারে গেছিলো প্রীতম কিন্তু পাইনি, তো সেই কারণে আর কাঁচকলা পেঁপে নিয়ে আসা হলো না। অর্ক বলল নর্মালি মাছ ভাজা খাবো, তো সেই কারণে মাছটা আমি ভেজেই দিচ্ছি। আর আমাদের বেশ মাছ ভাজাটা খেতে ভালো লাগে, আর বেশিরভাগটাই ঝোল হয়, সর্ষেটা একটু কমই হয়, কারণ প্রীতম আবার পছন্দ করে না সর্ষে, কিন্তু আমার আবার সর্ষে খুব ভালো লাগে। তো এখানে কাঁচা তেল দিয়েই আর নুন দিয়েই মাছটা মাখলাম।
কারণ আজকে ভাজা লঙ্কা দিয়ে মাখবো না, আজকে কাঁচা লঙ্কা দিয়ে মাখবো মাছটা। অনেক সময় কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ দিয়ে খুব ভালো লাগে। তো দেখো এখানে মাছটা ভাজতে দিয়েছি, অর্কটা তুলে রেখেছি। আর এই কাঁচা লঙ্কাগুলো দেখো ভালো করে ডলে নিচ্ছি। কাঁচা লঙ্কাগুলো একদম ঝাল নেই জানো, দুটো কাঁচা লঙ্কা মেখেছি তারপরেও জানো তো মানে খুব একটা ঝাল হয়নি। দেখো এখানে আলুটা বেশ মাখা হয়ে গেছে। পেঁয়াজ দিইনি, তার কারণ হচ্ছে পোস্তটা বাটবো তো, সেই কারণে বাটা পোস্ততে আজকে কাঁচা পেঁয়াজ দেবো। আচ্ছা, পোস্ত বাটা কাঁচাভাবেও হয় আর এভাবে রোস্ট করেও হয়। তো আমি না মানে এক একদিন এক এক রকমভাবে মানে মাঝে মাঝে করি, কিন্তু আজকে না ভেজে খেতে ইচ্ছা করছিলো। তো সেই কারণে দেখো ওইদিকে পোস্তটা ভালো করে হালকা মানে খুব ভালো করে না, হালকা একটুখানি গরম করে নিলাম, মানে হালকা করে রোস্ট করে নিলাম। তো এখানে দেখো ভাজাও হয়ে গেছে। আর ওই দিক থেকে প্রীতম এসে পরে আমাকে বলছিলো যে বেশি কিছু করার দরকার নেই। আমি ভেবেছিলাম একটু ডালও করব, কারণ আমাদের না খাবারের মধ্যে প্রতিদিন ডালটা থাকে। সবাই আমাকে বলছো যে বৃষ্টিদি তুমি কাজু কিশমিশ ড্রাই ফ্রুট এগুলো খাওয়া, মানে বিশ্বাস করো আমি অনেক খেয়েছি, এইগুলোতে কিছু হয় না। সেই কারণে আমি এখন আর টাকা নষ্ট করতে চাই না এসবের পেছনে, মানে আলটিমেটলি হয় না গো। আমি যখন কলকাতায় থাকতাম তখন বাবা টাকা পাঠাতো, আমি চেষ্টা করতাম ওইসব খেয়ে টেয়ে ঠিকঠাক থাকার। তো এ কিছু হয় না এসবে আমার, মানে আমার ব্লাড বাড়ে না, ফালতু। অনেকে বলে কুলেখাড়া পাতা খেলে ব্লাড বাড়ে, কিন্তু আদৌ জানো তো হয় না। আসলে যার যেটাতে হয় না, মানে অনেক সময় অনেকের প্রবলেম আলাদা আলাদা থাকে, সেই কারণে। তো দেখো এখানে পোস্তটা বেটে নিয়েছি কাঁচা লঙ্কা দিয়ে। এরপর আমি এর মধ্যে একটুখানি কাঁচা তেল আর নুন মিক্স করে নিয়েছি। এরপর এর মধ্যে পেঁয়াজ কুচাচ্ছি প্রীতম, সেই পেঁয়াজ কুচিটা আমি এর মধ্যে অ্যাড করব। মাছটাও আমার খড়া করে ভাজা হয়ে গেছে একদম। আর এদিকে অর্ককেও খেতে দেবো। এই কম্বিনেশনটা না পুরো ডেডলি বলতে পারো, মানে এই কাঁচা পোস্ত মানে পোস্ত বাটা, এই কাঁচা লঙ্কা দিয়ে একটু আলু সেদ্ধ মাখা ঝাল ঝাল করে আর মাছ ভাজা, তোমরা একবার ট্রাই করে দেখো, ঠিক আছে? আমি বলতে পারি তোমাদেরকে যে এটা দারুণ লাগে। মানে কাঁচা পোস্তটা একটু ঝাল ঝাল করে মাখা আছে, মানে ভেজে করেছিলাম যে পোস্তটা, ওটা একটু ঝাল ঝাল করে মাখা আছে। এবার কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কাটা মাখবো। তো ওইটা নর্মালি ভাতে মেখে তুমি আলু সেদ্ধ বা মাছ ভাজাটা দিয়ে খেয়ে দেখো, আমি সত্যি বলছি দারুণ লাগবে। তো অর্ক যেহেতু লঙ্কা ছাড়া ভেজে রেখেছিলাম, মানে পোস্তটা বেটে রেখেছিলাম, তো সেটা দিয়ে ওকে মাখিয়ে দিলাম। আর ওর মাছ ভাজা দিয়ে দেবো। অর্ক এখন খুব সুন্দর মানে মাছ বেছে বেছে খেতে শিখে গেছে, মাছের কাঁটা খুব সুন্দর বেছে খায়। আগে মানে একদমই পারতো না, কিন্তু বলতে পারো এখন না ও না আরও অনেক কিছু নতুন নতুন নিজের থেকেই শেখার চেষ্টা করে। প্রীতম কিন্তু এখনও মাছ বেছে খেতে পারে না, কিন্তু অর্ক এত সুন্দর মাছ বেছে খায় না, মানে তোমরা দেখলে অবাক হয়ে যাবে।
আজকে একটা জিনিস লাগানো হবে, তো সেটার জন্যই ব্যাপারটা হচ্ছে, রেডি করা হচ্ছে। তোমরা তো সবসময় আমার কিছু হলে, নতুন কিছু হলে জানতে পারো। আজকে প্রীতমের একটা নতুন জিনিস এসছে, তো সেটার ব্যাপারেই চলো দেখাবো কি করা হচ্ছে এখানে। প্রীতম এই যে তারটা কাটছে, ভাবা যায়। এ এটা তুমি মাটি খোঁড়া নিয়ে এসছো?
মাটি খোলা এটা পাই, এটা দিয়ে আমি কাজ চালাবো।
এটা তো সিমেন্ট বিয়ে করে
মাটি খোলা
হলো তার। স্যারের যেটা এসছে সেটা হচ্ছে এই যে
এইটা এসছে, এটা কবে থেকে বানাবো বানাবো হচ্ছিল না, তো এটা টাঙানো হবে এবার তার দিয়ে।
তো প্রীতম যবের থেকে না টিউশন পড়ানো শুরু করেছে তবে থেকেই ওর একটা ইচ্ছা ছিল যে ও একটা বোর্ড বলতে পারো একটা মানে এখানে রেডি করে এটা দেয়ালের মধ্যে সেট করবে। তো বিশেষ করে ওটা আর হয়ে উঠছিল না, কারণ ওটা বানাতে একটা খরচা লাগে। দেখো একটা জিনিস বানাতে টাকা কম লাগুক বা বেশি লাগুক যাই লাগুক, আমাদেরকে একটু ভেবে চিন্তে চলতে হয়। তো এখানে প্রীতম আমাকে জিজ্ঞেস করছিলো কোন দিকে লাগালে বেশ পারফেক্ট হবে। তো ও তো ভুল ভাল লাগায়, মানে কোনো প্রথমে না আমার কথা শোনে না, আলটিমেটলি তারপরে সেই কথাটাই শোনে। দেখো ও প্রথমে এই দিকে কেমনভাবে লাগাচ্ছিলো মানে বোর্ডটাকে, তো তারপরে আমি ওকে আবার বোঝালাম ঘরে গিয়ে যে দেখো এভাবে করলে জিনিসটা দেখতে পাবে না, শো হবে না। তো তারপরে আবার ও না ঠিকঠাক করে মানে আমার কথা শুনে বুঝলো, বোঝার পর এই দিক সাইড করে আমাদের ঘরের বোর্ডটা লাগানো হলো। তোমরা অনেকেই বলবে এইটা আবার কীরকম ধরনের ইচ্ছা। দেখো ও একজন যেহেতু টিচার, সেই হিসাবে ও পড়াশোনা জিনিসটা নিয়ে এগোতে চায়।
বৃষ্টির শরীরটা কদিন ধরে খুবই খারাপ, কিন্তু ও বলেনি কাউকে, ইভেন আমাকে পর্যন্ত বলেনি। ওর আজকে দেখলাম শরীরটা প্রচণ্ড পরিমাণে বিকাল থেকে খারাপ হয়ে যাচ্ছে, সেই জন্য ওকে যখন ডক্টর দেখাতে নিয়ে গেলাম, তো রিপোর্ট দেখে ডক্টর বললো যে ওর শরীরটা ব্লাডটা খুবই কমে গেছে। তো অনেকদিন ধরে ও বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবো বলছিল, কিন্তু ও মানে যেহেতু কিছুদিন রান্না নিজে রান্না করে নিজে খেতে ইচ্ছা করে না, কিন্তু দেখলাম যে না আজকে ওকে কিছু খাওয়ানো উচিত ভালো মতো, কারণ যাতে ওর মুডটাও ঠিক হবে একটু, আর ওর মুখের টেস্টটাও ঠিক হবে। তার জন্য দেখো এই যে বৃষ্টিকে বিরিয়ানি এনে দিলাম আজকে, শুধু ওই খাচ্ছে। এই যে ম্যাডামের শরীরটা, ও বলেও নি কাউকে যে শরীরটা এতটা খারাপ হয়ে গেছে। আজকে ডক্টরের কাছে গেলাম যখন, ডক্টর বললো যে এই শরীর প্রচণ্ড খারাপ হয়ে গেছে, কটা আবার টেস্ট করতে দিয়েছে। মুখটা দেখো পুরো কালো ঝিয়া নিয়ে গেছে, ব্লাড নেই বলে।
শরীর কোন দিনকে ভালো থাকে।
ওই জন্য আমরা
তুমি ভিডিও করছো, আবার কিছু লোক বলবে এ তো সবসময় শরীর খারাপই থাকে।
না ওই জন্য আমরা অর্ডার্স ওই জন্য ওই জন্য আমি অর্ডার্সও নিচ্ছি না, কারণ কি অর্ডার নিতে কী হচ্ছে দেখছি যে ওর শরীরটা অত্যন্ত খারাপ হয়ে যাচ্ছে। হয়তো অর্ডার আসছে একটা দুটো এরকম, একটা দুটো, মানে প্রতিদিনই তিন চারটে করে অর্ডার আসছে, কিন্তু সেভাবে নিতে পারছি না আমরা ওর শরীরটা খারাপের জন্য। অর্ডার নেবো কদিন পর থেকে আবার নেবো। তো দেখি ওর মেনলি কী জানো তো, যখন ব্লাডটা যখন কম হয়ে যায় না শরীরে, তখনই মেন সমস্যাটা প্রবলেমটা দেখা হয়, অন্য কোনো রোগ হলে এতটা ইয়ে হয় না। তো এই যে দেখে খেয়ে বলো বৃষ্টি কেমন হয়েছে বিরিয়ানিটা? খুব ভালো না খারাপও না, মোটামুটি বিরিয়ানি। ওটা খুব মানে এখানে সামনে একটা দোকান আছে, কারণ কি নিজের হাতে নিজে রান্না করতে না ভালো,
আমার কদিন ধরে জানো তো বিরিয়ানি খেতে ইচ্ছা করছিল, এবার নিজে হাতে বানাতে বানানোর মতো সত্যি আমার শরীরটা ভালো নেই। আমি বানাবো কি, আমি ঘরে যেটা রান্না করে দিচ্ছে দেখে যাই করে দিক, ওটা মানে সে অনেকটা কষ্ট করেই করে দিচ্ছে, মানে ইচ্ছা না করলেও সে করতে হবে না, সেই হিসাবেই করছি। কারণ প্রীতম রান্না পারে না, অর্ককেও খাওয়াতে হবে, ও খাবে, না খেলে শরীর খারাপ হয়ে যাবে।
কিন্তু আমরা ভাত খাবো, তাই বললাম
কিন্তু ওরা ভাত খাবে। আমি বলিনি ওকে বিরিয়ানি আনতে, ও নিজের থেকেই এনেছে। আর অর্ককে বিরিয়ানি দিতে পারবো না, তার কারণ হচ্ছে অর্ক বাইরে বিরিয়ানি খেতে ভালোবাসে না,
শুধু মায়ের হাতেই ভালো লাগে বিরিয়ানি খেতে, আমারও বিরিয়ানি বাইরে খুব একটা ভালো লাগে না, বৃষ্টি হাতেই ভালো লাগে অল্প।
একদমও ভালোবাসে না বাইরে বিরিয়ানি, আমারও ভালো লাগে না। কিন্তু কি করবো, আমার তো খেতে মানে খেতে ইচ্ছে করছিল কদিন ধরে।
ক্রেভিং করছিল ওই জন্য আমি বললাম ঠিক আছে।
হুম, দিয়ে
অনেকদিন ধরেই বলছে।
কিন্তু এই এই দোকানের বিরিয়ানিটা ভালো, খারাপ না, ভালো বানায়, খারাপ বানায় না। কোথা থেকে এনেছি জানি না, দুবারে খেয়েছি, দুবারই বেশ ভালো বানায়, খারাপ বানায় না। তো এই আর কি। তো আর সবাই ভেবো না যে আমার সবসময় শরীর খারাপ যায় না, আসলে রক্ত কম থাকলে সব রকম শরীরেই সমস্যা থাকে, দেখা দেয়। তো কলকাতা থাকাকালীন আমি দুটো ইঞ্জেকশন নিয়েছিলাম ব্লাডটা বাড়ার জন্য। ছিলাম ভালো ছিলাম, কদিন ভালো ছিলাম, তারপরে আবার আগের মতনই সেই ব্লাড কমতে।
শরীরটা দেখো পুরো শুকিয়ে, চোখগুলো পুরো একদম গর্ত হয়ে গেছে।
আর শরীরে রক্ত কম থাকলে না সবসময় ঠান্ডা লেগে থাকে, শরীর খারাপ তো লেগেই থাকে। আসলে এই সমস্যাগুলো যাদের আছে তারাই ভালো জানে, এগুলো বলে কোনো মানে লাভ নেই, তোমরাও বুঝতে পারবে না। তো এই হলো ব্যাপার।
কারণ তোমরা দেখলে ওই আমরা দিয়েছিলাম কালকে একটা ভিডিওতে, পরশু একটা গতকাল দুদিন একটা ভিডিওতে, তো ওনারা দেখেছিল সেম প্রবলেম ছিল, ব্লাড কম ছিল, দেখেছিল শরীরটা কেমন শুকিয়ে গেছিলো, সেম সমস্যা ওরও হয়েছে,
না আমার তেমন না, মানে আমার মানে বাকি আর প্রবলেম নেই। আমার প্রবলেম বলতে আমার মেন প্রবলেমটাই হচ্ছে ব্লাড কম।
ব্লাড নেই শুধু।
আর মেয়েদের তো এমনিতেই একটু ব্লাডটা কমই থাকে, তো আমার একটু বেশিই কম। অনেকেই বলে শাক পাতা খেতে, এই খেতে ও খেতে, লাভ হয়নি, অনেক করেছি, অনেক
এখনও খাওয়াই ওকে, কুলেখাড়া খাওয়ায়, মাছ।
খায়, খায়, খায় না তা না, খায়, কিন্তু খেয়েও কোনো লাভ হচ্ছে না, রক্ত বাড়ে না।
ওকে শেষমেশে আবার ইঞ্জেকশনই দিতে হবে
আর ইঞ্জেকশন এক একটা দাম হচ্ছে কুড়ি হাজার এরকম সামথিং পড়ে এক একটা ইঞ্জেকশন, খুব কস্টলি, কুড়ি হাজার কোনো কোনো জায়গায় যে যেখানে যেরকম নেয়
ব্লাডটা বাড়ানোর জন্য, বুস্ট করার জন্য।
বুস্ট করার জন্য, খুব কস্টলি ইঞ্জেকশন। তো নেবো বললেও যে নিতে পারছি সেটাও না। তো যতটা পারছি খাবার দাবারের দিক দিয়ে করছি। অনেকে বলে শাক পাতা খেতে আমার খাওয়া যাবে না অনেক কিছু, আমার খাবারও অনেক কিছু বারণ আছে ডক্টরের কাছ থেকে, সেই কারণে আমি খেতে পারি না, যে রক্ত বাড়িয়ে ফেলবো সেটাও পারি না। তো সব দিকটা মেনটেন করে চলতে হয়, এই আর কি।
চলো খেয়ে নাও এখন, আর বেশি কথা বলতে হয় না, দিয়ে ঘুমাও গা, রেস্ট নাও।